তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো এখানটাতে প্রথমে ছোট গ্লাসে ময়দা নিয়ে নিচ্ছি, রুল ময়দা, কারণ আজকে বানানো হবে কেক। তো কিভাবে কেকটা বানাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে 2 গ্লাস মতো রুল ময়দা নিয়ে নিলাম। তারপরে রুল ময়দাটাতে হচ্ছে বেকিং পাউডার 1.5 চামচ মতো বেকিং পাউডার অ্যাড করা হলো। এরপর খাওয়ার সোডা দেয়া হলো হাফ চামচ। এবার ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এরপর এটা মাখানো হয়ে গেল। এতে গরম ঘি আর তেল, সাদা তেল এটা গরম করে এটাতে অ্যাড করা হলো। তো দেখো এই মিশ্রণটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এতে এক গ্লাস, ছোটো গ্লাসের এক গ্লাস চিনি দেওয়া হলো। এখানে 100 গ্রাম মতো ছানা আছে। ছানা আর চিনিটা ভালো করে আমি ময়দার সাথে মাখিয়ে নিব। আমি যতক্ষণে মাখাতে থাকি ততক্ষণ মামুনি এক গ্লাস আমুল দুধ গরম জলে গুলে নেবে। তো দেখো আমার মাখানো হয়ে গেছে। মামুনি এবার আমুল দুধটা গুলছে গরম জলে। গোলা হয়ে গেলে আমুল দুধটাও ময়দাটার সাথে অ্যাড করে দেবে। আমুল দুধটা দিয়ে দিল। এটা ভালো করে এবার আমি মাখাবো। এমন করে মাখাতে হবে যেন চিনিটা পুরো গলে যায়। চিনির দানা থাকলে কিন্তু হবে না, চিনির দানাটা একদম গলে যেতে হবে। মানে এটা আমি প্রচুর পরিমাণে মাখিয়েছি, এত পরিমাণে তার মাখানো হয়েছে। তারপরে দেখো এরপর মামুনি এতে চকলেট কালার দিল, অ্যাড করলো, এবং কেক বানানোর জন্য যে কাজু কিশমিশ মোরব্বাগুলো লাগে সেগুলো কুচি কুচি করে কেটে রাখলো মামুনি। আর কেক বানানোর বাটিটাতে তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখলো। তো আমার মাখানো হয়ে গেছে, এবার আমি বাটিতে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ মামুনি এর ওপর সব কাজু কিশমিশগুলো ছড়িয়ে দিচ্ছে। এবার এটা কুকারে বসিয়ে হালকা আছে 1 ঘন্টা মতো, একদম হালকা আছে 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। দেখো কুকারের তলায় বালি দেওয়া হয়েছে, একটা প্লেট দেওয়া আছে, এর ওপর বসানো হবে। এটা একদম হালকা আঁচে রাখতে হবে 1 ঘন্টা, মাঝে মাঝে একটু গিয়ে দেখতে হবে। তো দেখো কেক রেডি, খুব সুন্দর হয়েছে, মানে কি বলবো অসাধারণ হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে ভিডিওটা।